একটু পরে দেখুন ভাই তুই করবি তারা জুঠা করে দিলি না জুঠা করি নি বই করে করিনি মালা কোনি জুঠা হয় মুটুকার মালা আর কি লাগবে চাকু আরে চক্কুর কথা বলে যে পড়িলো না গুট্টা প্যাকেট সুপারি কত ভালো না তুই কালো আর কি করব মালা কে দিবে আরে কথা মনে যে পড়িলো ওরে কথা যে মালা এটা এর মালা আখ এটা এর মালা ঠিকই কি হ্যাঁ তুই পড়া না দেরি কেন করছিস এটা আছে কি এটা রাখ ভালো লাগছে ভালো লাগছে এটা নিয়ম আছে একটা হাত কর চোখ বন্ধ হ্যাঁ

যা কাম করে ধরে ছেড়ে দেব বলবারে তোর ভিতর কঙ্কাল রুমাল

ও সেন হ্যাঁ ভাই আসছে হ্যাঁ দে টাকা দে কিসের টাকা দে না তুই ছেড়ে বল আরে টাকা দে পুলিশ ডাকবো কিসের পুলিশ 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 করে ডাকবি রক্তtene বাইরে করলিবে তুই যে তুই যে গর্ত করতে বলিবে তোকে গর্ত করতে বলেছি রক্ত বাইরে করতে বলেছি বে পুলিশ টাকা দে